আজ আমি তোমাদের কিছু মজার জোকস পড়ে শোনাচ্ছি। যদি সেগুলো তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। কেমন শুনতে লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিও। প্রথম জোকস। স্যার, বাংলার ছটা ঋতুর নাম বল। ছাত্র বলছে, গ্রীষ্ম, মা, বাবা, কাকা, শীত ও বসন্ত। সে কি রে, কী সব ভুলভাল বলছিস? স্যার, আমার মায়ের নাম বর্ষা, বাবার নাম শরৎ আর কাকার নাম হেমন্ত। 2 নম্বর, স্কুলে মৌখিক পরীক্ষা চলছে। স্যার, ইন্ডিয়া গেট কি? ছাত্র, বাসমতি চাল। স্যার, চারমিনার কি? ছাত্র, সিগারেট। স্যার, তাজমহল কি? ছাত্র, চা স্যার। স্যার, হতচ্ছাড়া গণ্ডমূর্খ, দেশের বিখ্যাত মনুমেন্টসগুলো সম্পর্কে কোনো জ্ঞান নেই তোর, তুই ফেল, যা কাল তোর বাবার সিগনেচার লাগবে। পরের দিন ছাত্র এলো হাতে চকচকে কাগজে মোড়া উপহার নিয়ে। স্যারের সামনে সেটা টেবিলে রাখতেই, স্যার, এটা আবার কি? ছাত্র, বাবার সিগনেচার স্যার, আপনি বলেছিলেন, আমি পুরো বোতল আনলাম। স্যার ছাত্রকে জড়িয়ে ধরে সজল চোখে বলল, ওরে পাগলা, তুই ফার্স্ট হয়েছিস। 3, ফাঁসির আগে তোমার শেষ ইচ্ছে কি? আমার হয়ে আপনি ঝুলে যান স্যার। 4 নম্বর, একদিন ক্লাসে টিচার প্রশ্ন করলেন, যারা নিজেকে বোকা ভাবো তারা উঠে দাঁড়াও। কিন্তু কেউই উঠে দাঁড়ালো না। কিছুক্ষণ পর মুখে একটা শয়তানি হাসি নিয়ে উঠে দাঁড়ালো ক্লাসের সবচেয়ে পাজি ছাত্র বল্টু। শিক্ষক, ও তাহলে তুই নিজেকে বোকা ভাবিস? বল্টু, স্যার ঠিক তা নয়, আসলে আপনি একাই শুধু দাঁড়িয়ে আছেন, ব্যাপারটা কেমন দেখায় না? কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। 5, তুই কাল ওভাবে আপেলটা কাটলি কেন? কিভাবে কাটলাম? একটা ছোট একটা বড়, নিজে বড়টা নিলি, আমাকে ছোট দিলি, তো তুই হলে কি করতিস? আমি হলে তোকে বড়টা দিতাম। তা সেই জন্যই তো আমি বড়টা নিলাম। 6, এক মাতাল রেল স্টেশনে দাঁড়িয়ে। মাতাল, দাদা রাজধানী কটায়? ব্যক্তি, 6টা 20। মাতাল, মুম্বাই মেল? ব্যক্তি, 7টা 20। মাতাল, ভাগীরথী এক্সপ্রেস? ব্যক্তি, ধুর মশাই, আপনি যাবেন কোথায়? মাতাল, লাইন পার হব।
7, আচ্ছা কী করলে তোমার রাগ কমবে বলো? ওই তিনটে ওয়ার্ড শুনতে চাই। I love you না, I miss you, আরে বাবা এটাও না, সব দোষ আমার। এবার ঠিক আছে। স্বামীর কথায় স্ত্রী সন্তুষ্ট। কী রে, উল্টো হয়ে ঝুলে আছিস কেন? মাথা ব্যথার ওষুধ খেয়েছি, পেটে না চলে যায় তাই উল্টো ঝুলে আছি। 8 নম্বর। 9, দোস্ত একটা ইংরেজি নিয়ে সমস্যায় পড়ছি, একটু হেল্প কর। কি সমস্যা? I am going এর অর্থ কি? আমি যাচ্ছি। এর আগে উত্তর দিয়েছে আরও 20 জন, যাকেই বলছি সবাই এক কথা বলছে, কেউ পারে না। 9, কিরে তোকে কাল দেখলাম কোদাল দিয়ে তুই তোদের সারা বাড়িতে মাটি খুঁড়ছিলি, কি করছিলি মাটি খুঁড়ে? আর বলিস না, কাল বাবা বলল আমি নাকি তার সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছি, তাই খুঁড়ে খুঁড়ে দেখছিলাম বাবা সত্যি বলল কি না। 10, স্যার এখানে এক মহিলা তার স্বামীকে গুলি করে মেরে ফেলেছে। কেন? স্যার মহিলাটি ঘর মোছার ওর স্বামী জুতো পায়ে ভেজা ঘরে ঢুকে পড়েছিল। তুমি ওই মহিলাটিকে গ্রেপ্তার করেছো? না স্যার, ঘরের মেঝে এখনও শুকোয়নি। ছেলেরা বলে বিয়ে করাই ভুল হয়েছে, কিন্তু মেয়েরা কখনোই বলে না বিয়ে করা ভুল হয়েছে। তাদের বক্তব্য এই লোকটিকে বিয়ে করাই ভুল হয়েছে। পরেরটি, ক্লাসে কী জন্য আসো? শেখার জন্য। শেখার জন্য ঘুমাচ্ছ কেন? কারণ আজ শিখা ক্লাসে আসেনি। কেমন লাগলো জানিও, পরে আবার কিছু জোকস শোনাবো। আজ।